যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে। রোজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে ভাইরে শান্তি হয় অন্তরে রে, শান্তি হয় অন্তর। রোজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে ভাইরে শান্তি হয় অন্তরে রে, শান্তি হয় অন্তর। তাই তো কবে যাব, তাই তো কবে যাব থাকি ভাবনাতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে। রোজার মাটি বড় নিয়ামত, আরশের চাইতে দামি সে যে চার ইমামের মত রে, চার ইমামের মত। রোজার মাটি বড় নিয়ামত, আরশের চাইতে দামি সে যে চার ইমামের মত রে, চার ইমামের মত। তাই তো চলো সবাই, তাই তো চলো সবাই মাটি মাখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে। যাব মোরা নবীর বাড়িতে, যাব মোরা নবীর বাড়িতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে, দয়াল নবী মায়ার নবীর রোজা দেখিতে।